নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখানটা পুজো দিতে গেছিলাম আমরা। এটা হচ্ছে দত্তপুকুরের নাকশা কালী মন্দির। এখানে যেতে গেলে দত্তপুকুর স্টেশনে নেমে অটো বা টোটো রিজার্ভ করে চলে যেতে হবে দত্তপুকুর নকশা কালী মন্দিরে। বললেই নিয়ে যাবে। বাড়ির থেকে ফল মিষ্টি নিয়ে যেতে হবে। প্রথমে গিয়ে এই বটগাছের গোড়ায় পুজো হয়। বটগাছের পুজো দিয়ে এই যে মহা শ্মশান, এটা নাকশা মন্দিরের পঞ্চমুখী ঘাট। তারপরে ওই যে বড় মন্দিরে যাচ্ছে এবার পুজো দিতে। বড় মন্দিরে পুজো দিতে যাচ্ছে। এখানে পরিবেশটা খুবই সুন্দর বন্ধুরা, পারলে তোমরা একবার ঘুরে এসো। এখানটা কত জায়গায় তো গিয়েছো, দত্তপুকুর নকশা কালী মন্দির, এখানে একবার গিয়ে ঘুরে এসো। এর মধ্যে হচ্ছে মোবাইল নিয়ে যাওয়া নিষিদ্ধ, ওর জন্য মোবাইল যতটা পেরেছি তোমাদের আর কি আমি দেখানোর চেষ্টা করেছি। এই বড় মার মূর্তিতে আর কি, এখানটা মূর্তিতে পুজো হয়। মূর্তিতে পুজো দেওয়ার পরে মহাদেবের মাথায় জল দিলাম, মহাদেবের মাথায়ও জল দিয়ে নিলাম। এখানে মহাদেব আছে, মহাদেবের ষাঁড় আছে, এই যে ষাঁড়ের মাথায় পুজো দিলাম। ওখান থেকে প্রসাদ দিল, প্রসাদ খেয়ে নিলাম আমরা। এখান থেকে পার্সেল নিয়েছি, এখানটা বসেও খাওয়া হয়। গরমের মধ্যে আমরা আর কি বসে খাইনি, পার্সেল নিয়ে বাড়ি চলে গেলাম, টোটোয় করে বাড়ি চলে আসলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।